সম্মানিত সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এসেছি আমরা দুরন্ত ভেন্ডির রেজাল্ট শেয়ারিং প্রোগ্রামে। এখানে উপস্থিত আছেন ডিস্ট্রিবিউটর ভাই এবং সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার এবং কৃষকবৃন্দ সবাই আসতেছে।
বাইশ, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ,
এবং কৃষক ভাই আমাদের কাজকে ভেন্ডি এই ঢেঁড়স জাতটি কতটা ঢেঁড়স উত্তোলন করছে সেই বিষয়টা সম্পর্কে গুণে দেখাচ্ছে আর কি।
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এই পর্যন্ত পঁয়তাল্লিশটা কাটা হয়েছে, মানে খালি গাছে।
হ্যাঁ, আর সাইড ব্রাঞ্চ থেকে,
সাইড ব্রাঞ্চ তো আরো মেলা, এত
হ্যাঁ তারপরে বলেন আপনি গুনেন একটু দেখি।
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এক পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, অষ্টান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাইষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি,
এই দুটো থেকে গেছে।
তারপরে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে,
পঁয়ষট্টি,
ওই দুটো কেন পঁচাত্তর সাতষট্টি।
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর,
হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে, হুম, ওই পাশে
ছিয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, অষ্টাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি।
ছিয়াশি। আর একটা আপনি ডোম কেটে ফেলছেন এটা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা,
আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে এই গুটুদিয়া ইউনিয়নের এই বিলপাবলা ব্লক মানে অত্র এলাকায় কর্মরত আছি। এই এলাকায় কাজ করি আমি। আমাদের এই এলাকাটা মূলত একশো পার্সেন্ট ঘের এরিয়া, তার মানে ঘের এবং ঘেরের পাড়ে সবজি, এই নিয়ে এলাকার কৃষকের কাজ কারবার এবং তাই নিয়ে কৃষক এখানে বেঁচে আছে। এখন এই ঘেরে এলাকায় যে আমরা যে ফসলটা এখানে দেখতে আসছি, এটা একটা ঢেঁড়স। এই ঢেঁড়স কিন্তু বিভিন্ন জাত বিভিন্ন কোম্পানিরই আছে। ঢেঁড়সের এমনি অরিজিনাল একটা জীবনের বৈশিষ্ট্য আছে, এটা সহজে মারা মারা যায় না, পানি টানি হলেও বেঁচে থাকে। কিন্তু এই যে দুরন্ত জাতটা এখানে দেওয়া হয়েছে, এর মালিককে অসংখ্য ধন্যবাদ এই কারণে যে এই জাতটা পানির ভিতরেও কিন্তু সে তার ফল দিয়ে গেছে। অন্য অন্য জাতগুলো দেখছি ওরা ফল দিচ্ছে না, হয়তো ঠিকই আছে। তার মানে কৃষককে বাঁচায় রাখার জন্য যে সমস্ত ক্যারেক্টার দরকার এই দুরন্ত জাতের সেগুলো আছে। এবং আমরা আশা করি, আমি যা দেখছি আশা করি যে এই দুরন্ত জাতটা অনেকদিন টিকে থাকবে। এবং এর মালিককে এই জন্য আবারও ধন্যবাদ যাতে কৃষক মোটামুটি পরবর্তীতে সুফল পাওয়ার কারণে অন্যান্য সকল কৃষকের ভিতরে এটা প্রভাবিত হবে। এবং আমরা আশা করতেছি আগামীতে এই দুরন্ত জাতটা অন্ততপক্ষে ঢেঁড়সের ঢেঁড়সের জাত হিসেবে এটা মানে সব সবার কাছ থেকে প্রতিনিধিত্ব করবে এবং সমস্ত এলাকা দ্রুত ছড়ায় যাবে এবং আর্থসামাজিক উন্নয়ন অবশ্যই অবদান রাখবে এটা।
ধন্যবাদ স্যার, আপনি কষ্ট করে অন্তত এই পর্যন্ত আসেন, যদিও আপনি এখানে সবসময় থাকেন। আসলে আমি সাত বছর কাজ করি, আমি কখনো দেখিনি যে একটা ভেন্ডি পানির তলে ডুবে আছে, সে ডুবন্ত অবস্থায় ফল দিচ্ছে এবং ডুবন্ত পনেরো দিন পর দুই সপ্তাহ পরেও পানি নেমে যেয়ে গাছগুলো এবং যথার্থ অবস্থাতে আছে। মানে বেসিক্যালি আর যা সব গাছগুলো আছে তারা টিং টিং অবস্থায় আছে, মানে তাদের ফল দেওয়ার উপক্রম নাই, কিন্তু এটা একদম সতেজ এবং রেগুলার ফল কাটতেছে।
এটা খুব সুন্দর, মানে আমি কৃষকের কাছে শুনে যা বুঝলাম আমরা, উনি বললেন যে পানিতে নিমজ্জিত থাকা অবস্থা উনি ফল কাটিছে, এটা অভূতপূর্ব। আসলে এটা ভাবাই যায় না, এটা ভাবাই যায় না যে পানিতে ডুবে থাকার পরও সেটা ফল কাটা সম্ভব।
সবাই।
যাই হোক, আশা করতেছি আমরা সে নিঃসন্দেহে, কারণ এখানে একটা উল্লেখ্য বিষয় সেটা হচ্ছে এই পনেরো দিন এটা নিমজ্জিত ছিল, পানির তলে ছিল পনেরো দিন। তা পনেরো দিন থাকার পরও যাত্রা যে ভালো, আর এমনি বোঝা যাচ্ছে বীজবাহিত ওই যে আমাদের ভাইরাসের জীবাণুটা, মোজাইক ভাইরাস জীবাণুটাকে বহন করে না, সেই জন্য এই যাত্রা আরও অনেকদিন টিকে থাকবে আমি আশা করি।